হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, যেখানে আমরা দেখব সিরিয়ালটি কিছু বছর এগিয়ে গিয়েছে। নতুন প্রোমোতে ছোট সোনার পরিবর্তে অভিনয় করতে দেখা যায় দেবপ্রিয়া বসুকে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে গল্প কিছু বছর এগিয়ে গেছে। দীপা মনে মনে ভাবছে, নতুন শহরে নতুন স্বপ্ন নিয়ে পা রাখলাম। দীপা দেখব আমরা মুম্বাই স্টেশনে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে তার লাগেজটা চুরি হয়ে যায়। দীপা তখন অসহায় হয়ে পড়ে। তখনই সেখানে দীপাকে সাহায্য করে সেখানকার লোকেরা। দীপাকে তখন বলতে শোনা যায়, নিজের মানুষেরা কোথায় জানি না, আবার ধাক্কা খেলাম, হাত বাড়িয়ে দিল নতুন বন্ধুরা। তারপরে আমরা দীপার পেছনে দেখতে পাই সূর্য আর সোনাকে। বড় সোনার চরিত্রে অভিনয় করছে দেবপ্রিয়া বসু। তো অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে আর প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।